Hello, welcome to Botany Facts. আজকের ভিডিওটা ক্লাস demonstration সংক্রান্ত। তো সবাই তোমরা এখন প্র্যাকটিস করছো যে কিভাবে ডেমনস্ট্রেট করবে, পরীক্ষাটা কেমনভাবে দেবে, এবং তোমাদের উদ্দেশ্য একটাই, জানো কি করতে পারো, যারা interview তাদেরকে তোমরা ইমপ্রেস করতে পারো। তো দেখো, ইমপ্রেস যদি করতে হয় তো আমি কি করব, মানে প্রত্যেকটা টপিককে একটু নিজের মতন করে সাজাবো, সেখানে যেন আমার একটু ইউনিকনেস থাকে, ঠিক আছে? এবং আমি কি করব যে এই যে আমি আমার পুরো যে demo টাকে সাজাবো, সেই সাজানোটা যেন প্রপার অর্ডারে হয়। মানে আমি বলতে চাইছি যে আমি একটা টপিককে চুজ করলাম, ধরে নাও আমি মাইটোকন্ড্রিয়ার গঠনকে চুজ করলাম, কিন্তু আমি সেখানে সব তথ্যগুলোই দিলাম, ঠিক আছে দিলাম, কিন্তু দেওয়াটা আমার উলট পালট হলো, তাতে কিন্তু পরীক্ষকরা ইমপ্রেস হবেন না। তো আমাদেরকে কি করতে হবে যে আমাদেরকে নিজের মনে মনে এখন যে যে টপিকগুলোই তোমরা প্র্যাকটিস করছো, প্রত্যেকটা টপিক নিজের মনে মনে একটু সাজিয়ে নাও যে তোমরা কি গল্পটা বলবে, কোনটার পর কোনটা বললে ক্যাচি হবে, ভালো লাগবে শুনতে, ঠিক আছে? হ্যাঁ, এবারে অনেকেই কি করছো যে ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য এমন একটা গল্প ফাঁদছো যে গল্পটা কি বলতো শুনেই মনে হচ্ছে তুমি জোর করে গল্পটা বলার চেষ্টা করছো, ঠিক আছে? এরকম গল্প বলার প্রয়োজন নেই, ঠিক আছে? তাতে তোমাকে যদি ডিরেক্টলি টপিকে এন্ট্রি করতে হয় তুমি এন্ট্রি করবে, মাঝখানে কোথাও গল্প বলবে। কথাটা আমি বোঝাতে পারলাম যে গল্পটা যেন তোমার টপিকটার সাথে মিলেমিশে যায়, ওতপ্রোতভাবে যেন মিশে থাকে, কোনো সময় যেন মনে হয় না যে একটা গল্পটা একটা ছাড়া তোমার টপিকটা তুমি তারপরে বলছো এবং গল্পটা তুমি জোর করে ফেলেছো, এরকম যেন না মনে হয়। তো আমি তোমাদেরকে একটা ছোট্ট জিনিস বলছি, মানে ছোট্ট একটা টপিক যেটা সবথেকে বেশিবার বলা হবে হয়তো, টপিকটার নাম হচ্ছে photosynthesis. তো আমি কি বলছি যে এই photosynthesis তোমরা যখন পড়াতে যাবে না, একটা জিনিস নজর করবে যে photosynthesis এর যখন ইন্ট্রোডিউ মানে প্রথম পার্টটা পড়াবে, যে সব জিনিসগুলোই তো পড়াতে হবে, যে কে বানায়, কি বানায়, কি ধরনের খাদ্য বানায়, কি কি লাগে, কোথায় ঘটে, এই সমস্ত জিনিসগুলোকে তোমাকে একটু সাজিয়ে নিতে হবে। তো আমি সেই সাজানোর ব্যাপারটা আমি একটু আমার মতন করে বলছি। দেখো, সবার প্রথমে তোমরা photosynthesis এর একটা ইন্ট্রোডাকশন দেবে। ইন্ট্রোডাকশনটা আমি বলছি না, কারণ প্রত্যেকে এটা মানে ইউনিকনেস যেন বজায় থাকে প্রত্যেকের, তার জন্য এই গল্পটা আমি বলছি না। একটা ছোট্ট গল্প দেবে, সে গল্পটা যেন খুব বেশি না হয়, ঠিক আছে? এবং এই ইন্ট্রোডাকশন দেওয়ার সাথে সাথেই তোমরা বলবে যে photosynthesis কারা করতে পারে, photosynthesis কারা করতে পারে, বলা হয়ে গেল। এবারে দেখো, photosynthesis এর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় হলো সেটা হচ্ছে কি আলোক শক্তি, ঠিক আছে? যে আলোক শক্তি দিয়ে নাকি খাবার বানায়, তাইলে এখানে আলোক শক্তির কি ঘটে নাকি রূপান্তর ঘটে, এবং আলোক শক্তি কিসে রূপান্তরিত হয়, খাদ্যে রূপান্তরিত হয়, মানে আলোক শক্তিটা খাদ্যের মধ্যে ঢুকে যায়। এবং বলবে তোমরা এই কথাটা যে খাদ্যটা, এই খাদ্য শক্তিটা কি, তখন আমরা বলি কি বলতো, স্থৈতিক শক্তি। বোঝা গেল?
এবার বক্তব্য হচ্ছে যে ইন্ট্রোডাকশন হয়ে গেছে, আমি এখানে আলোক শক্তির রূপান্তরের গল্প বলে দিয়েছি। এবার তোমরা সরাসরি আমার মনে হয় যে কোন জায়গায় আসা উচিত উচিত যে এই যে খাদ্যটা রয়েছে, আমি একটু উঠিয়ে নিচ্ছি, এই যে খাদ্যটা রয়েছে সেটা কি প্রকৃতির খাদ্য? মানে আমরা তো জানি তিন প্রকৃতির খাদ্য মানে খাদ্য হওয়ার কথা, একটা হচ্ছে শর্করা, একটা হচ্ছে প্রোটিন, একটা হচ্ছে লিপিড। তাহলে এখানে আমরা বলবো যে খাদ্যটা কি প্রকৃতির হয়, শর্করা প্রকৃতির খাদ্য হয়, ঠিক আছে। এবং সাথে আমরা বলে দেবো যেহেতু তারা আগেই তোমাদের এই প্রোটিন লিপিড কার্বোহাইড্রেট মানে protein lipid carbohydrate nucleic acid এটা পড়ে ফেলছে, মানে নাইনে তার আগে আছে, photosynthesis এর আগে এই চ্যাপ্টারটা রয়েছে। তাহলে শর্করাটা কি জাতের শর্করা তৈরি হবে, নাকি মনোস্যাকারাইড তৈরি হবে? এবং লিখে দাও এখানে যে কোন মনোস্যাকারাইড তৈরি হবে, C six H twelve O six. এবার এই সংকেতটা ওরা জানে। এখান থেকে তুমি আমার মনে হয় এস্টাবলিশ করো যে দেখো আলোক শক্তি দিয়ে তো শুধুমাত্র শর্করা বা গ্লুকোজটা তৈরি হবে না, কিছু জিনিস লাগবে। সেটা কি লাগবে, যে এখান থেকে তোমরা এসে এবার কি কি লাগবে, সিও টু এবং এইচ টু। এবং তোমরা বলে দাও এখানে যে সিও টুটা কি ফর্মে নাই, গ্যাস ফর্মে নাই, এইচ টুটা কি ফর্মে নাই, লিকুইড ফর্মে নেই। কেন তুমি এই ক্ষেত্রটা এখনই তৈরি করে দিচ্ছ? এই ক্ষেত্রটা তোমাকে এখনই তৈরি করতে হবে, কারণ ভবিষ্যতে তুমি যখন ট্রান্সপিরেশন পড়াবে তোমার এই আইডিয়াটা যেন থাকে যে গাছ কোন ফর্মে কোন জিনিসকে কি রূপে নেয়, কোনোটাকে গ্যাস রূপে নেয় না কোনটাকে তরল রূপে নেয়, সেই আইডিয়াটা যেন থাকে। তো এই জায়গাটা বলবে। দ্বিতীয় কথা আমি বলবো যে কার মাধ্যমে নেয়, সালোক সংশ্লেষ যখন হয় তখন এই সিও টুটা কিসের মাধ্যমে ঢোকে, আর এই যে জলটা সেটাই বা কিসের মাধ্যমে ঢোকে, ঠিক আছে। এরপরে তোমরা আসো যে কোন জায়গায় যে আমরা এতটা বলে দিলাম যে কার্বন ডাইঅক্সাইড এবং জল লাগবে, এই দুটো নাকি মিশেই কি তৈরি হবে, গ্লুকোজ তৈরি হবে, এবং এই দুটোকে মেশাবে কে, তার জন্যই নাকি আলোক শক্তির প্রয়োজন। তো দেখো যে আলোক শক্তিকে আমরা বলবো যে আলোক শক্তির তো প্রয়োজন, কিন্তু এরকম আলো তো সবার গায়ে পড়ে, কিন্তু সবাই আলোক শক্তিটাকে ব্যবহার করে খাদ্য কেন বানাতে পারে না? কার্বন ডাইঅক্সাইড জল আমরাও নিই, কিন্তু আমাদের ক্ষেত্রে তো এই গ্লুকোজ তৈরি হয় না। তো এখানে বলবে যে সবথেকে গুরুত্বপূর্ণ যদি সালোক সংশ্লেষের মধ্যে কেউ থেকে থাকে তাহলে সেটা হলো কে বলতো, রঞ্জক পদার্থ। এবারে তোমার ফোকাসটা হবে কোন জায়গায়, রঞ্জক পদার্থ। তোমরা বলবে যে কিছু বিশেষ রঞ্জক পদার্থ আছে, তারা নাকি কি করতে পারে, আলোক শক্তিটাকে অনুভব করতে পারে। সেই রঞ্জক পদার্থগুলো উদ্ভিদের মধ্যে থাকার জন্যই তারা নাকি কি করতে পারে, কার্বন ডাইঅক্সাইড এবং জলকে যুক্ত করে গ্লুকোজ তৈরি করতে পারে, মানে খাদ্য তৈরি করতে পারে। দেখো গ্লুকোজ যে বলছি সেটাও হয়তো কোনো সময় হয়তো সঠিক নাও হতে পারে, তোমাকে বলতেই পারে আচ্ছা বলো তো ফ্রুক্টোজ তৈরি হয় না, তুমি বলবে হ্যাঁ স্যার হতে পারে। তো ফ্রুক্টোজ তৈরি হলেও সেটা পরবর্তীকালে গ্লুকোজ কনভার্ট হয়, ঠিক আছে, কারণ ফ্রুক্টোজ আর গ্লুকোজের সংকেত একই, দে are the isomer. এই কথাগুলো তোমাদেরকে বলতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন ভাইভার সময়, ঠিক আছে। যে রঞ্জক পদার্থে এবারে আসি, যে রঞ্জক পদার্থ ক রকমের, আমরা বলবো যে তিন ধরনের রঞ্জক পদার্থ সাধারণত হয়, ক্লোরোফিল, ক্যারোটিনয়েড এবং ফাইকোবিলিন, ঠিক আছে। তাহলে আমরা রঞ্জক পদার্থটা বলে দিলাম। এরপরে আমি বলবো যে এই রঞ্জক পদার্থটা কোথায় থাকে জানতে হবে, যে এই রঞ্জক পদার্থটা থাকে নাকি ক্লোরোপ্লাস্টিড বলবে না, কিসে থাকে নাকি রঞ্জক পদার্থটা থাকে প্লাস্টিডে। কোথায় থাকে? প্লাস্টিডে। তো উদ্ভিদ কিছু মানে উদ্ভিদ বলবে, এর পরের গল্প হবে, প্লাস্টিড বলে দিলে থাকার জায়গা বলে দিলে এরপর তোমার গল্প হবে যে উদ্ভিদ কি বানিয়েছে। এই যে প্লাস্টিডকে, এই যে কোষ অঙ্গাণুটা রয়েছে, এই কোষ অঙ্গাণুটাকে বেশি বেশি করে রেখে একটা বিশেষ ধরনের কলা বানিয়েছে, সেই কলাটার নাম হচ্ছে কি নাকি মেসোফিল কলা। তো এবং মেসোফিল কলা কোথায় থাকে নাকি পাতায় থাকে। পাতার রং সবুজ হয়, মানে আমরা এমনি সাধারণভাবে বলবো যে পাতাতে থাকে, সবুজটা কথাটা নাও উচ্চারণ করতে পারে যে পাতাটা থাকে, পাতাতে মেসোফিল কলা থাকে। এটা হচ্ছে একটা বিশেষ কলা যেটা কিসের জন্যই ডেডিকেটেড, photosynthesis এর জন্যই ডেডিকেটেড। আমরা সাথে এটাও বলে দেবো উদ্ভিদের অন্য কোনো অঙ্গে যদি এই প্লাস্টিড মজুদ থাকে এবং সে যদি আলো পায় তাহলে সেও কিন্তু সালোক সংশ্লেষ করতেই পারে, কিন্তু উদ্ভিদ একটা বিশেষ কি রেখেছে, অঙ্গ বানিয়েছে, ঠিক আছে, এটা বিবর্তনের মাধ্যমে হয়েছে, এটা বলার দরকার নেই। তো এই বিশেষ অঙ্গটার নাম হচ্ছে পাতা, যাকে কিসের জন্যই রেখেছে, শুধুমাত্র সালোক সংশ্লেষ করার জন্যই রেখেছে। তাহলে এইটা হচ্ছে তোমার ক্রম। তুমি এখানে মেসোফিল কলা বলে দিলে, মেসোফিল কলা কি জিনিস এরপর তুমি তাকে এস্টাবলিশ করতে পারো যদি তোমার কাছে টাইম থাকে। মেসোফিল কলা বলার পর একটু আমি প্লাস্টিডের গঠন বলবো, মানে যদি আমাকে এতটা সময় দেয় তাহলে প্রত্যেকে নিজেরা একটা করে অর্ডার সেট করে নেবে যে কার পরে কি বলতে হবে। এরকম অনেক টপিক পাবে যেখানে এক গাদা তথ্য পাঁচট হয়ে আছে, তো সেগুলোকে আমি কার পরে কাকে বলবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি যে অর্ডারটা বললাম এই অর্ডারটা কারো পছন্দ নাও হতে পারে, কিন্তু মোটামুটিভাবে আমি কি বলছিলাম, আমার যে গল্পে কোথাও ফাঁক থাকবে না এটা আমি তোমাদের বলতে পারি। এই যে অর্ডারটা আমি বললাম যে এখানে কোথাও ফাঁক নেই, হ্যাঁ এটার ইলাবোরেশন হয়তো পরে যেয়ে হবে, কিন্তু এইটুকুন এইটুকুন জায়গাটা তুমি যদি বলে আসতে পারো তাহলে আমার মনে হয় যে ঠিকঠাক আছে। দেখো এখনও অবধি আমি কি লিখিনি, কোনো বিক্রিয়া লিখিনি। আমরা কি করি, যখনই সালোক সংশ্লেষ পড়া যায় দুম করে বিক্রিয়াটা লিখে দিই। কেন লিখবো বিক্রিয়াটা? আগে এস্টাবলিশ করি কোথায় হয়, কে করে, ঠিক আছে, কিসের মাধ্যমে করে, কাকে ব্যবহার করে। এরপরে আমরা লিখব যে এই কার্বন ডাইঅক্সাইড এবং জল যুক্ত হয়ে কি বানায়, গ্লুকোজ এবং অক্সিজেন। মানে অক্সিজেনকে কিন্তু এখনও টানিনি, টানার দরকারও নেই, পরে টানবো। আমরা আগে এইভাবে জিনিসটাকে চালাবো। আমার কথাটা বোঝাতে পারলাম? তো এইটা হচ্ছে যে কোনো, যদি আমরা যে কোনো টপিককে চুজ করছি, আমার যেন ক্রমটা আমি সাজিয়ে নিই, মাথায় মাথায় আগে ক্রমটা সাজাও, সেটাকে লিখে ফেলো কোথাও দরকার পড়লে, লিখে নিয়ে তারপর তুমি কাজটা করো। দেখো তোমার জিনিসটা কি হবে, অনেকটা অর্গানাইজড হয়ে যাবে। তুমি যাই বলবে সেটাকে অর্গানাইজড ওয়েতে বলো। এবার তোমার মাথায় যদি এরকম ব্যাপার থাকে যে না তোমার অর্গানাইজেশনের দরকার নেই, তুমি মানে খুব স্বতঃস্ফূর্তভাবে সব কথাগুলোকে বলতে পারো, তাহলে ওয়েল অ্যান্ড গুড। আর যদি মনে হচ্ছে যে না আমার প্রবলেম হচ্ছে, তাহলে তোমরা যে ক্রমটা আসছে সেই ক্রমটাকে লিখে নাও, তারপরে সেগুলোকে হয়তো আরও অ্যাডজাস্ট করে যে না এটা এখানে ভালো লাগছে না, এটা ওপরে উঠবে, এটা নিচে নামবে, এই সমস্ত করো। তবে যে দেখো প্রত্যেকটা টমিক টপিকের তোমরা যে demo দেবে সেই demo টাকে নিজে সুন্দরভাবে নিজে নিজেই রেডি করতে পারবে, ঠিক আছে? এটা আমি একটা আমার মতন করে বলে দিলাম, হ্যাঁ, এরপরে হচ্ছে তোমরা সাজাতে পারো নিজের মতন।